মিডিয়া পলিটিক্সের কারণে, সিন্ডিকেটের কারণে আমার মাইন্ডও নেগেটিভ হয়ে যায় মাঝে মধ্যে। না, আসলে আমি এগুলো সবই কিন্তু আমার পার্সোনাল আইডি থেকে পোস্ট করি, সো ওটা একেবারেই আমার পার্সোনাল, যেখানে আমার কলিগসরা আছে অনলি। আমার ব্যক্তিগত স্কিন কেয়ার খুবই সামান্য, কারণ বিভিন্ন প্রোডাক্ট রিভিউর কারণে আমাকে অনেক স্কিন কেয়ার করতে হয়। সো যখন আমি পার্সোনাল লাইফে স্কিন কেয়ার করি, খুবই মিনিমাম স্কিন কেয়ার করি, লাইক স্কিনটা ডিপ ক্লিন করা, জাস্ট একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা, এই তো, that's it. সৌন্দর্যটা ডেফিনেটলি কোনো এইজ, কোনো স্কিন বা কালো ফর্সা এরকম একদমই না, বা চিকন মোটা, এগুলো আমি কখনোই সৌন্দর্যের তালিকায় আনি না। আমি মনে করি একটা মানুষের মন যদি সুন্দর হয়, সেটা সমগ্র পরিবেশে হাজার জনের মধ্যে থাকলেও সেই সুন্দর মনের মানুষটা সবার দৃষ্টি আকর্ষণ করবে। এবং দেখবেন আমাদের বিউটি, আমাদের এইজ, এগুলো খুবই আপেক্ষিক একটি বিষয়, আজ আছে কাল নেই। কিন্তু একটা সুন্দর মনের মানুষ কিন্তু আজীবন আমাদের স্মৃতিতে বেঁচে থাকে যে না, ওই মানুষটা ভালো মনের মানুষ। তো আমি বলবো এটাই সবচেয়ে বড় সৌন্দর্য, যে আপনার মনটা কত সুন্দর। একটু ডিফিকাল্ট। আমার যেরকম আগে আমি খুব পজিটিভ মাইন্ডেড ছিলাম, কিন্তু এখন মিডিয়া পলিটিক্সের কারণে, সিন্ডিকেটের কারণে আমার মাইন্ডও নেগেটিভ হয়ে যায় মাঝে মধ্যে। বাট আমি চেষ্টা করি সবসময় আমাকে পজিটিভ রাখতে, এবং আমি বিশ্বাস করি আমাদের মিডিয়ার এই পলিটিক্স এবং সিন্ডিকেট ভেঙে একদিন আমরা সবাই এক হতে পারবো।
আচ্ছা, রিসেন্ট আপনার ফেসবুকে অনেক ইমোশনাল অনেক পোস্ট আমরা দেখতে পাচ্ছি। এটা কি মানে ব্যক্তিগত কোনো জায়গা থেকে? কারণ অনেকে আবার নেগেটিভ কমেন্ট করে যে পাবলিসিটির জন্য এরকম একটা।
না, আসলে আমি এগুলো সবই কিন্তু আমার পার্সোনাল আইডি থেকে পোস্ট করি, সো ওটা একেবারেই আমার পার্সোনাল, যেখানে আমার কলিগসরা আছে অনলি। আমার ওখানে কোনো ফ্যামিলিও নাই, শুধু মিডিয়া কলিগসদের জন্য আমি একটা ফেসবুক আইডি রেখেছি। তো সেখানে আমি বিভিন্ন রকম পোস্ট করে থাকি। আর আমার প্রফেশনাল যে পেজটা, সেটা শুধুমাত্র এই কাজের জন্য।
যাচ্ছে আপনার বিদেশে যাবেন এরকম একটা ইনফরমেশন আছে, এটা কি মানে স্থায়ী হয়ে যাচ্ছে নাকি
জি, বেশ কিছু প্রজেক্ট নিয়ে যাচ্ছি আমি, ইন্টারন্যাশনালি কিছু কাজ করার চেষ্টা করছি। বাংলাদেশে তো অনেক ব্র্যান্ডের সাথেই কাজ হয়েছে, সো ইন্টারন্যাশনাল কিছু কাজের কথা চলছে। সো আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারবেন। Thank you.